একটা স্ট্রেট ক্রিম, একটা থাকবে সিরাম, একটা থাকবে স্পা, লরিয়াল স্পা, যেটা স্পা করতে হয়, চুলের ট্রিটমেন্ট করতে হয়।
হুম। স্পা। জি, জি।
এই কম্বোটা যারা পারচেজ করবে তাদের জন্য থাকবে একটা চিরুনি গিফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে চুল সোজা করার জন্য যারা খুব ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি ভাই ভাই কসমেটিক্সে। এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন শামীম ভাই। কেমন আছেন শামীম ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য চুল সোজা করার জন্য মেডিসিন।
আচ্ছা,
হ্যাঁ, আর পুরা কম্বো একবার লরিয়াল ব্র্যান্ডের সবচেয়ে বেস্ট।
লরিয়াল ব্র্যান্ডের। আচ্ছা।
হ্যাঁ, চুল সোজা করার জন্য মেডিসিন লরিয়াল কম্বো। একবারে যারা এক ব্র্যান্ডের সবকিছু যাচ্ছেন, যাতে চুলটা ভালো রাখতে চান, চুলটা সুরক্ষিত রাখতে চান, তাদের জন্য কম্বো পেয়ে গেছে।
হুম হুম
এখানে আপনার কম্বো আমাদের থাকবে একটা হচ্ছে স্ট্রেট ক্রিম, এটা হচ্ছে একটা সেট, স্ট্রেট ক্রিমের একটা সেট, সাথে থাকবে একটা সিরাম, থাকবে একটা হচ্ছে spa, L'Oreal spa, L'Oreal serum, L'Oreal spa, L'Oreal straight cream.
হুম। সেট আর কি, সিরাম।
এটা হচ্ছে আমাদের একটা কম্বো ভাই।
আচ্ছা, ফুল একটা কম্বো।
যারা হ্যাঁ এই কম্বোটা যারা পারচেজ করবে তাদের জন্য থাকবে একটা চিরুনি গিফট, যেটাকে আপনার মেডিসিন লাগানোর জন্য, হ্যাঁ চুলে মেডিসিন লাগানোর জন্য একটা চিরুনি গিফট, ঠিক আছে?
একটা চিরুনিও দিচ্ছেন। আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর চিরুনিটা।
তো কোনটা কিভাবে ইউজ করবেন না করবেন, কিভাবে ইউজ করলে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, কিভাবে ইউজ করে চুলটা সুরক্ষিত সবসময় ভালো থাকবে, তার জন্য আমরা বলে দিব।
জি জি
সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
জি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য চুল সোজা করার জন্য স্ট্রেট ক্রিম, ঠিক আছে? তো আমাদের একটা কম্বো প্যাকেজ থাকবে, ঠিক আছে? আমরা কম্বোটাই সাজায় রাখি। এটা হচ্ছে আমাদের একটা স্ট্রেট ক্রিম, একটা থাকবে সিরাম, একটা থাকবে স্পা, লরিয়াল স্পা, যেটা স্পা করতে হয়, চুলের ট্রিটমেন্ট করতে হয়।
হুম। স্পা। জি জি।
তো অতি ফার্স্টে আগে আপনার স্ট্রেট করার জন্য যে নিয়মটা, অতি ফার্স্টে আপনার চুলটাকে আগে ভালো করে শ্যাম্পু করবেন।
আচ্ছা।
বাসায় ভালো করে শ্যাম্পু করে চুলটা ওয়াশ করে ধুয়ে তারপরে চুলটাকে ভালো করে শুকাবেন। ভালো করে চুলটাকে শুকাইয়া তারপরে চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে ভাই, চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে ফার্স্টে দিবেন এই যে ক্রিমটা, smoothing cream.
হুম। 2 ইঞ্চি নিচ থেকে ক্রিমটা, Smoothing cream.
হ্যাঁ, এটা হচ্ছে স্মুথিং ক্রিম। এটা চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে চুলের গোড়ায় ভালো করে ম্যাসাজ করে দিবেন, পুরো চুলে হাতে ভালো করে ম্যাসাজ করে দিবেন দিয়ে, ঠিক আছে? দেওয়ার পরে চিরুনিটা দিয়ে ভালো করে আশ্রাইবেন।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে চুলে ভালো করে মেডিসিনটা লাগবে আপনার।
হুম হুম।
এটা দিয়ে আশ্রাইবেন। এটা দিয়ে আশ্রানোর পরে চুলটাকে সর্বোচ্চ আধা ঘন্টা সময় দিবেন চুলটাকে।
আধা ঘন্টা রেখে দিতে হবে।
আধা ঘন্টা হবে রেখে দিতে হবে, মেডিসিনটা লাগে আধা ঘন্টা রেখে দিবেন। রেখে দেওয়ার পর আধা ঘন্টা পরে আপনার নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন ভাই, আর কোনো কিছু ইউজ করতে হবে না, শুধু নর্মাল পানি।
আচ্ছা
নর্মাল পানি দিয়ে চুলটাকে ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে চুলটাকে আবার শুকাবেন। চুলটাকে ভালো করে শুকাই স্ট্রেট মেশিন দিয়ে কতক্ষণ টানবেন, ভালো করে স্ট্রেট মেশিন দিয়ে ভালো করে টানবেন। টানার পরে তারপরে টানার 10-15 মিনিট পরে আবার আপনার ইউজ করবেন হচ্ছে এইটা কন্ডিশনার, যেটাকে সেকেন্ড টাইম ইউজ করতে হয়।
আচ্ছা।
এটা হচ্ছে ন্যাচারাল লোশন কন্ডিশনার বলা হয়।
ন্যাচারালাইজিং লোশন। আচ্ছা।
তারপর আবার একই নিয়মে ভাই চুলের গোড়ার, তখন আর শ্যাম্পু ব্যবহার করবেন না, শ্যাম্পু ফার্স্ট টাইম একবারে। তারপরে চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে, চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে এটা ভালো করে চুলে লাগাবেন। লাগানোর পরে আবার একই 25 থেকে 30 মিনিট রাখবেন। 25 থেকে 30 মিনিট রাখার পরে চুলটাকে নর্মাল পানি দিয়ে আবার ওয়াশ করবেন। ওয়াশ করে ধুয়ে তারপরে চুলটাকে আবার শুকাবেন। শুকাইয়া সর্বোচ্চ 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা বা 3 ঘন্টা সময় দিয়ে চুলটাকে ভালো করে স্ট্রেট করবেন।
হুম। হুম, হুম।
তখন এই চিরুনিটা দিয়া পাতলা পাতলা করে চুলগুলো এমনি পাতলা পাতলা করে আইনা স্ট্রেট মেশিন দিয়ে টানবেন, সুন্দর করে ভালো করে টানবেন। টানার পরে আপনি 1 থেকে 1.5 ঘন্টা টানলে দেখবেন আপনার চুলটা প্রপারলি স্ট্রেট হয়ে যাবে, প্রপারলি স্ট্রেট হয়ে যাবে। তারপরে চুলটাকে আপনার 3 দিন পর্যন্ত আর রিবন্ডিং ভিজাবেন না, চুলটাকে আর 3 দিন পর্যন্ত আপনি ভিজাইতে পারবেন না।
ভেজাবেন।
3 দিন পরে আপনি যখন গোসল করবেন, 3 দিন পরে যেটা ভিজাইতে হয়, 3 দিন পরে গোসল করার সময় আপনি চুলটাকে ভিজাইয়া তারপরে ইউজ করবেন স্পা।
স্পা।
এটা হচ্ছে স্পা। এটা চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে একই নিয়মে ভালো করে পুরো চুলে দিবেন, পুরো চুলে ম্যাসাজ করে দিয়ে 10 থেকে 15 মিনিট রাখবেন।
আচ্ছা।
রাখার পরে চুলটাকে আবার নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে নেবেন। তখন ইনস্ট্যান্টলি আপনার চুলটা একদম একদম শাইনিং সিল্কি হয়ে যাবে।
হুম।
তারপরে যখন গোসল করা শেষ, আপনার হালকা চুল ভিজা অবস্থায়, হালকা চুল ভিজা অবস্থায় আপনি এই সিরামটা ইউজ করবেন। এটা হচ্ছে আমাদের লরিয়াল ব্র্যান্ডের হেয়ার সিরাম, ঠিক আছে। তারপরে হালকা চুল ভিজা অবস্থাকালে এই সিরামটা ইউজ করবেন।
এই সিরামটা ইউজ করুন।
এটা ইউজ করলে চুলটা একদম আপনার শাইনিং গ্লেজি মারবো।
গ্লেজি হয়।
হ্যাঁ, দেখেন অনেক পার্লারে আপনার গ্লেজ করায় চুলটাকে, তখন এই যে সিরামটা দিয়ে চুলটাকে গ্লেজ করবো, দূর থেকে আপনার চিলিক মারবে চুলটাকে।
হুম, হুম।
এটা দিয়ে চুলটাকে চুলে ভালো করে ম্যাসাজ করে দিয়ে রেখে দেবেন, দেখবেন চুলটা আপনার শাইনিং সিল্কি হয়ে যাবে। এইভাবে রেগুলার ইউজ করবেন, আপনার পার্মানেন্টলি 1 বছর স্ট্রেট থাকবে। এটা হচ্ছে 1 বছর স্ট্রেটের।
আচ্ছা।
আর রেগুলার কন্টিনিউ ইউজ করতে হবে আপনার রেগুলার। এই দুইটা মেডিসিন রেগুলার ইউজ করবেন, আপনি ইউজ করলে চুলটা সবসময় স্মুথ এন্ড সিল্কি শাইনিং থাকবে। অনেকে আছে ভাই চুল স্ট্রেট করার পরে চুলটা ভেঙে যায়, রাফ হয়ে যায়, ফেটে যায়, তখন কিন্তু আপনি এই যে এগুলো ইউজ করতে হয়।
হ্যাঁ, গোড়া ফেটে যায়।
তার জন্য আমরা এগুলোর সাথে দিয়ে দিচ্ছি একবারে। তো আপনি এগুলো প্রপারলি শেষ হলে আবার নিয়ে নেবেন, তাহলে আপনার চুলটা সবসময় অলওয়েজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
তো কোনটা কিভাবে ইউজ করবেন সব কিন্তু বলে দিলাম আমরা, ঠিক আছে। এইভাবে ইউজ করেন, আপনার প্রপারলি 1 বছর পর্যন্ত স্ট্রেট থাকবে। তো আমাদের এখন কম্বো প্রাইসটা বলে দেবো আর অফার প্রাইসটা বলে দেবো কত পাবেন আমাদের, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের স্ট্রেট ক্রিমটা রেগুলার যদি কেউ সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল প্রাইস হচ্ছে 1850 টাকা, 1850 টাকা সিঙ্গেল প্রাইস।
1850 টাকা।
তারপরে সিরামটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, সিরামটার প্রাইস 650 টাকা।
সিরামটার প্রাইস হচ্ছে 650।
আর হচ্ছে আপনার স্পাটার প্রাইস হচ্ছে 650 টাকা, আগের সিঙ্গেল প্রাইস 650, যদি সিঙ্গেল নিতে চান 650।
650।
আমাদের ইন টোটাল বাই কম্বোটা আসে 3150 টাকা, 3150 টাকা।
3150 টাকা।
আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখি এটা 2850 টাকা, অনলি 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট, 2850 টাকা পেয়ে যাবেন আমাদের এই একটা চুল সোজা করা স্ট্রেট ক্রিমের কম্বো পেয়ে গেছে।
300 টাকা ডিসকাউন্ট।
এই কম্বোটা একদম এইভাবে একটা স্ক্রিনশট মারেন ভাই, আমাকে এই কম্বোটা দেন, এটা পাবেন 2850 টাকা, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঠিক আছে। এইটা কম্বো, এটা একটা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো প্রান্তে নিতে পারেন, অনলি 2850 টাকা ধামাকা অফারে পেয়ে যাবেন।
2850 টাকা।
ঠিক আছে? আমাদের Imo WhatsApp number থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, খালি জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা, ওটা বিকাশ করবেন। আর প্রোডাক্ট হাতে পেয়ে 250 টাকা দিবেন। তো যারা প্রোডাক্টটা নিতে চান নিতে পারেন Imo WhatsApp, বাংলাদেশের যে কোনো প্রান্তে হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।